এসো না দুজনে মিলে একসাথে বসে খাই। মাতাল হয়ে গেছি কই গো জিয়ালে।
হ্যাঁ মাতাল হয়েছে। পাবে কোথা খাবি প্রতিদিন? পাবে কোথা?
তোমার লক্ষ্মী ভান্ডারের টাকা তুলে খাবো,
লক্ষ্মী ভান্ডার টাকা দেবো, লক্ষ্মী ভান্ডার টাকা।
তোমার টাকাটা তুলে আমাকে দেবে।
মুখটা ধুয়ে আয় গেছে, লক্ষ্মী ভান্ডার টাকা দেবো। আমার তো খরচা।
হ্যাঁ করছি।
খাবারে গাল লাগবে, এক চল ঘুরবো।
হ্যাঁ হ্যাঁ,
তোমাকে আজকে পুরো সেই প্রথম দিনের মতো সুন্দর লাগে।
আচ্ছা ঠিক আছে, ঠিক।
ওর বাবা মাকে খবর দে, ওর বাবা মাকে খবর।
হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। তো অনেক দিন পর আজকে আবার আমি নিয়ে চলে এলাম একটা নতুন prank video. আজকে কিন্তু যে প্র্যাঙ্কটা হতে চলেছে সেটা কিন্তু জাস্ট কোনো কথা হবে না, অনেক মজাদার prank video এটা। তো চলো ভিডিওটা কি নিয়ে করবো তোমাদের আগে বলে দিই। তো দাঁড়া দেখাই ভালো। এটা কি বলতো? এটা কিন্তু একটা মদের বোতল, হ্যাঁ। তো আমি আজকে এটা নিয়েই prank বানাবো, এটা নিয়েই prank বানাবো। তো আজকে আমি বাড়ির সবার সাথে প্র্যাঙ্কটা করবো কিন্তু। তো আমি আজকে মিথ্যে মিথ্যে করে এটা খাবো।
समझ रहे हो? समझ रहे हो?
তো চলো আগে এটা তো কিছু নেই, দেখতে পাচ্ছ ফাঁকা, তো এটা আগে বানিয়ে নি। তো কি দিয়ে বানাবো তোমরা দেখতে থাকো। আর আজকের ভিডিওটা কিন্তু দারুণ মজাদার হতে চলেছে। ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই দেখবে আর এনজয় করো। অবশ্যই তো এনজয় তো করে বটে, ভীষণ মজার ভিডিও হবে। তো চলো ভিডিওটা শুরু করি, আগে এটা বানিয়ে নিই, দেখো খালি।
अच्छा, ठीक है।
A few minutes later.
তো এই যে আমি তৈরি করে নিয়েছি, দেখো দেখতে কেমন লাগছে বলো? পুরো রিয়েল লাগছে এটা, দেখতে পুরো রিয়েল লাগছে বলো? এটা তো হচ্ছে ফেক মদ, আর এটা কিন্তু সত্যি সত্যি কিন্তু এটা মদ। হ্যাঁ, কারণটা আমি তোমাদের বলি, এটা কিন্তু আমি অনেক কষ্ট করে জোগাড় করেছি বন্ধ। তো এটা একটা রিয়েলিস্টিক, মানে যাতে যা সবটা যেন রিয়েল দেখা, তো তার জন্য আমি এটা নিয়েছি। নাহলে সবাই তো ভাববে, সব বুঝে যাবে ওরা, তাই না, যে অভি বুঝে যাবে যে আমি মিথ্যে মিথ্যে করছি কেন, গন্ধ পাবে না। তো এটা একটু গন্ধটা করার জন্য নিয়েছি। তো আগে আমি নিজের গায়ে ছিটিয়ে নেবো আর একটু মুখে একটু নেবো, তো তাহলেই এই গন্ধটা পুরো সবাই বুঝতে পারবে। তো দাঁড়ান, কি করে নেবো জানি না, কি গন্ধ কটা।
अरे कहना क्या चाहते हो?
তো যাই হোক, তো এটা আমি আমার গায়েও একটু দিয়ে নিচ্ছি। আর এই যে এখানে চাট নিয়েছি, এই যে এখানে চাট নিয়েছি, সিগারেটও নিয়েছি। জাস্ট অসাম হবে জিনিসটা কিন্তু।
কথা কি ক্লিয়ার না ভেজাল?
তো তোমরা পুরো ভিডিওটা এনজয় করো। তো চলো, ওরা আসার আগে আমি আগে ক্যামেরা ট্যামেরা সব কিছু সেট করে নিই। ওরা এখন একটু বাইরে আছে, তো চলো আগে ক্যামেরাটা ভালো করে সেট করে নিই, তারপর তোমার সাথে আবার কথা বলছি।
তো গাইজ আমার ক্যামেরা ট্যামেরা সেট করা রেডি, এবার শুধু অপেক্ষা ওদের আসার। তো সবকিছু রেডি করে নিয়েছি, তো এবার দেখি ওরা কতক্ষণে আসে। আজকের ভিডিওটা কিন্তু জাস্ট অসাম হতে চলেছে, তোমরা খালি দেখো। আমি এখানে বসি, হ্যাঁ যা অভিনয় করবো না আমার মনে মনেই আছে।
বলো কি, তুমি সত্যি বলছো?
সিগারেট গন্ধটা কিন্তু আছে, হ্যাঁ এই যে একটু ধরিয়ে ঘরটা একটু বন্ধ করে নিই, ঘরটা একটু বন্ধ হয়ে যাবে, সিগারেটের গন্ধ তাহলে ভাবে সত্যি সত্যি ঘরটা পুরো বন্ধ হয়ে গেছে। তো চলো এবার অপেক্ষা করা যাক কতক্ষণে ওরা আসে, দেখি ওরা কতক্ষণে আসে। হ্যাঁ তো তোমরা একটু ওয়েট করে যাও। এটা নিভে গেল আবার, যাক।
মানে এটা কোনো কথা?
Sorry ass DJ.
কি করছো?
কি করছি দেখতে পাচ্ছ না?
এইসব কি তুমি সত্যি করে খাচ্ছ নাকি?
আমি একটু খাচ্ছি, তুমি একটু খাবে? এ নাও খাও খাও,
দেখি
একটুখানি খাও আমার সাথে, তুমি একটু খাও।
এই তো পেলে তুমি এসব
কেন তুমি খালি একাই খেতে পারো নাকি? হ্যাঁ আমি খেতে পারি না?
তো পেলে তুমি
পেয়েছি বলবো কেন তোমাকে?
দেখি।
তুমি খালি একাই খাবে নাকি?
হ্যাঁ
আমি খাবো না?
তুমি এসব করছো?
খাবে একটু খাবে? হ্যাঁ
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, তুমি কোথাও পেলে এসব?
পেয়েছি আমি যেখানে হোক, তোমার কেন?
হ্যাঁ
একটু খাও আমার সাথে, দুজনে মিলে একসাথে
হ্যাঁ হ্যাঁ,
এসো না, দুজনে মিলে একসাথে বসে খাই। এসো না, এসো না, একা একা খাচ্ছি ভালো লাগছে।
ছাড়ো ছাড়ো ছাড়ো, সত্যি করে খেয়েছো নাকি এসব?
আমি দেখো সবটা শেষ করতে পারি।
আচ্ছা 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 আচ্ছা,
একটুখানি খাবে? এসো আমার সাথে, হ্যাঁ একটুখানি খাও।
এসব খায়? না না, এসব খায়, এসব মেয়েরা খায়?
ও তুমি খেলেই ভালো আর আমি খেলেই খারাপ নাকি?
হ্যাঁ।
তুমি তো খাও মাঝে মাঝে, তখন আমি কিছু তোমায় বলি আজকে আমার খেতে মন গেছে তো আমিও খাচ্ছি।
ছাড়ো ছাড়ো, বসো।
হ্যাঁ
না না, এটা কোথায় পেলে তুমি?
তোমার কাছে কি সুন্দর দেখাচ্ছে গো, হ্যাঁ পুরো সেই প্রথম দিনের মতো দেখাচ্ছে।
না না, এসে কোথায় পেলে তুই? হ্যাঁ,
পেয়েছি যেখানে হোক, তোমাকে কেন বলতে বলো?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোথায় পেয়েছি না পেয়েছি আমি অত কিছু বলতে পারবো না। পেয়েছি আমি,
হ্যাঁ,
তোদের সব কি সব হচ্ছে?
খেয়েছি, বেশ করেছি।
হ্যাঁ, কি সব হচ্ছে তোদের?
দেখ দেখ দেখ, আই দেখ দেখ,
কাজ পাইনি নাকি?
তুমি
আই দেখ,
কি না কি সব মেয়ে বিয়ে করে নিয়ে এলি বল কিনি?
একটু খাবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখ, আই দেখ,
হ্যাঁ, কি বিয়ে করে নিয়ে এলি? জল জলানো সব এ খাচ্ছে ও খাচ্ছে, কাজ নাই,
আচ্ছা আচ্ছা
এসো এসো এসো, তুমি একটু খাবে, এসো, তুমি একটু খাবে, এসো এসো না, এসো না,
কাজ পায় না কোনো না, আমি খাবো না, ছাড়। না, ছোট লোক কোথাকার একদম, যা
আচ্ছা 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 আচ্ছা,
এসো গো।
তা বাজে মেয়ে একদম, যা
এসব খা। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, দেখ তো, দেখ, এ নিয়ে যা।
কাজ নাই, সব এসব করছে, বাজে মেয়ে কোথাকার। কি সব মেয়ে নেই সব।
হ্যাঁ,
কি হলো, তুমি ওটা সরে গেল কেন? দুজন মিলে খেতাম তো, দুজন মিলে খেতাম তো, দুজন মিলে খাবো, নিয়ে এসো না।
এইসব শিখে কি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
এগুলো খায়, এগুলো এগুলো খায়, এগুলো খায়, এগুলো এগুলো খায়, এগুলো খায়, এগুলো খায়, হ্যাঁ, এগুলো খায়, খায়, এগুলো এগুলো খায়, এগুলো কারা খায়?
আজকে কি সুন্দর লাগছে তো। হ্যাঁ, আরে মারছো কেন? আরে বাবা, এরকম করতে নেই, এরকম করতে। আবার
এগুলো ছোট লোক?
তুমি যখন খাও তখন তুমি বলি নাকি? হ্যাঁ, তুমি যখন খাও তাহলে তুমি ছোট লোক, তাহলে তুমি ছোট লোক, তাহলে তুমি ছোট লোক।
না না, তুমি কি ছোট লোক? হ্যাঁ, এগুলো কারা খায়? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এইসব
এই একদম মদের নামে উল্টো পাল্টা কিছু বলবি না, সবাই খায়, ঠিক আছে? তুইও খাস, আমিও খেয়েছি, তো দোষ কোথায়? একদম ফালতু বকবি না,
না না, এইগুলো কি, এই কি, এগুলো কি, এগুলো খায়?
একদম মদের নামে যে উল্টো পাল্টা কথা বলে তারা ভালো মানুষ হয় না।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
শুধু এগুলো খায়, এগুলো খায়, এগুলো খায়।
গায়ে হাত দেবে না, একদম
কি মনে করছিস তোরা? হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একদম
কি মনে করছিস?
দেখ
গায়ে হাত দেবে না,
কি মনে করছিস বল তোরা?
দেখ দেখ, কিছু করতে দেখ,
একদম গায়ে হাত।
হ্যাঁ, এসব কি মনে করেছিস?
দেখ, দেখ, ইরি,
কি মনে করছিস তোরা?
আরে বাবা,
কাজ পাইনি, কাজ পাইনি নাকি?
আচ্ছা, দেখ,
প্লেটটা পুড়ে গেল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বকিস নাকি রে?
চুপ চুপ চুপ
চুপ। হ্যাঁ, ছোট লোক কোথায় গেল?
চুপ, একদম চুপ করো।
সব সময় না ইয়ে করছে। শোনা,
এই বল।
এই চুপ করতে বলো ওকে, চুপ করতে বলো, একদম চুপ।
না আমি চুপ করবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই দেখ, এই দেখ,
অত কিসের মেয়ে ছেলে, অত কিসের? হ্যাঁ, কাজ পাইনি, কাজ
খাও,
আচ্ছা
নাই তোর?
হ্যাঁ খাও, খাও না গো, কোথায় রেখে এলে?
না খাবো না, খা, না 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 খাবো না,
নিয়ে এসো।
বল, আচ্ছা আচ্ছা
কাজ নাই সব
আমি মাতাল হয়ে হিসু করবো দিয়ালে, দেখা যাবে কাল সকালে।
ছেড়া লোক। না, ভেক যত ভেক দেখতে পারলি হচ্ছে ভেকগিরি করছে।
এই এসো না, অমন করছো কেন?
না যাব না, ভেক করছে না, ওরা খাচ্ছে না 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 খাবো না, যা সর সর যা, কাজ নাই ওর দেখে দেখে আমরা ইয়ে করবো।
আর না খেয়েছো না খেয়েছো, আমি তো খেয়েছি। এসো না একটুখানি খাবো, এখন সবাই খায়, তুমি চলো আমার সাথে খাবে।
এক জায়গা থেকে এক জায়গার লোক ইয়ে করবে, কাজ পায় না সব।
এগুলো খায়, হ্যাঁ এগুলো খায়, এগুলো কি
এই
মার মার সব করে মার
দেবো? মাথা মারবো?
না না,
দেবো?
মার।
এসব সরো, এসব সরো,
ও মেয়ে ছেলে ওইসব কিসে মার।
হ্যাঁ দেবো, দেবো, এই সুজে দেবো।
লেগে যাবে,
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে টাইনা বাইর করে আমি ওজন করুম।
হ্যাঁ এই সুজে দেবো।
লেগে যাবে।
হ্যাঁ এগুলো খায়। আচ্ছা আচ্ছা আচ্ছা
নিজের বেলায় ভালো আর আমি খেলেই দোষ নাকি? নিজে যখন খেয়ে আসো আমি তোমায় কিছু বলতে যাই?
আচ্ছা, হ্যাঁ আরে এইসব
যাও না,
বসো, দেবো এই সুজে একদম মেরে দেবো মাথায়।
তো রাগ করছো কেন? তো রাগ করছো কেন?
আচ্ছা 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 আচ্ছা, মান সম্মান। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এই
আচ্ছা আচ্ছা আচ্ছা, এসব খা। হ্যাঁ এসব খা সব তোমরা সব এ নেশা গেছে তেঁতুল গুলো জল না।
কেন ও কি তো ভালো জিনিস তো, ভালো জিনিস তো।
জল খাওয়া বেশি হয়ে গেছে, বকি চুপ করছো,
আচ্ছা আচ্ছা, পাড়া গায়ে।
আমি শোবো না।
চুপ করছো।
আমি কি শুয়ার জন্য খেয়েছি নাকি?
হ্যাঁ চুপ করছো, ঘুমা ঘুমো, চুপ করে ঘুমা, চুপ ঠিক
হ্যাঁ, আমি কি শুয়ার জন্য সব খেয়েছি না?
হ্যাঁ তা কি করবি, মারামারি করবি নাকি লাজ করবি?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুয়ে পড়, সর সর শুয়ে পড়।
এ গানটা চালাতো একটু নাচবো। এ আমি মাতাল হয়ে হিসু করবো দিয়ালে, যা আছে দেখা যাবে কাল সকালে।
হ্যাঁ মাথা হয়েছে, সর সর
নাচো না, নাচো না।
সর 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 চল না, আমি নাচতে পারি না, আমি নাচতে পারি না, চ সর সর সর।
কি না কি যেন নতুন একটা ট্রেন্ডিং গানটা চলছে, কি ট্রেন্ডিং গানটা যেন চলছে ভুলে গেছি।
সুবিধা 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 বকরি যা, সুবিধা সুবিধা
হ্যাঁ এই কি এক ধনকে চিনলি, মনকে চিনলি, সোনাকে চিনলি না,
সর
না না না,
মানুষ চিনলি, মানুষ চিনলি না, কিছু চিনলে না তোমরা, সব তোমার তো কিছু হবে না।
সর। এই চুপ সুবিধা সুবিধা সুবিধা
আরে পড়ে যাবো তো।
ধর তেঁতুল জল খা,
চুপ সর সর। দেখ যত খাই দে, তেঁতুল গুঁড়ো জল খাই দে, খা খা খা, জল খা,
আমি খাবো না, আমি খাবো না।
তেঁতুল জল
এই উল্টো পাল্টা কিছু খাবো না, বমি করে ফেলবো।
খা খা, তারা খায় খায় বমি করে দিয়ে তারা তারা গেলি ঘর থেকে, তারা
আয়, তেঁতুল জল খা, আয় তেঁতুল
একদম উল্টো পাল্টা কথা বলবে না।
তারা কেন করবি না? ভয় নাকি তোকে? ভয়ে ভয় কিসে?
আমি বিয়ে করে এখানে আসছি, একদম উল্টো পাল্টা কথা বলবে না।
তুই যা ওখান থেকে, সরে যা, ভয়ে সরে যা।
এই কি সব উল্টো পাল্টা কথাগুলো বলছে,
ওকে কি বলছি?
ঠিক বলছি।
ঠিক বলছে, তুই যা সরে এখান থেকে,
কি
না তেঁতুল জল খা।
যা বলকে যা, যা।
সব উল্টো পাল্টা কথাগুলো বলছে।
বিয়ে করে এখান থেকে।
হ্যাঁ
হুম,
তুমি ওই সব উল্টো পাল্টা কথাগুলো বলছো, তুমি শুনছো দাঁড়িয়ে দাঁড়িয়ে?
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি না
না
হ্যাঁ,
তেঁতুল জলটা।
শুনবে না, তুই যা, তোর এখন বকি যা।
তুমি এইসব উল্টো পাল্টা কথাগুলো বলছো কেন?
আচ্ছা ঠিক আছে, তেঁতুল জলটা খা।
ওকে এখান থেকে বার করো, ওকে এখান থেকে বার করো।
হ্যাঁ করছি।
বলে গাল লাগবে ব্যাগ, এক চড় দিয়ে ঘুরবো ব্যাগ, খ্যাপাগিরি ঘুরছে তো ব্যাগ তোকে। বস চুপ করে, চুপ করে সর, চুপ করে সর এখানে।
বসবো না, তুমি কি করবে?
বেশ করবো, বেশ করবো, তুই বস এখানে, বস, চুপ করে বস, চুপ করে শুয়ে থাক।
তুমি সরে যাও, বসবো না, আমি কি করবো বলো? একদম কথা বলবে না, বেশি কথা বলছো।
বেশ, তোকে ভয় নাকি? তোকে ভয়ে ভয় নাকি?
চুপ চুপ কর যা।
যা এদিকে সর যা।
তেঁতুল জল,
এই আমি খাবো না,
ওকে তাইরে দেবি নি, তাইরে দে ওকে।
এরে তেঁতুল জল খা, তেঁতুল জল খা,
ওসব মাতলামি করতে ওকে তাইরে দে ওখান থেকে, তাইরে দে, তাইরে দে।
এনে তেঁতুল জল খা, তেঁতুল জল খা,
ও ছেড়ে দে, তেঁতুলগুলো বুকে পা দিয়ে তেঁতুলগুলোটা খা, খা ওকে,
আমি খাবো না,
তেঁতুল জল খা, খা তেঁতুল জল খা, তেঁতুল জল খা।
ছাড়ো, আমি খাবো না,
নেশা হয়ে গেছে। আচ্ছা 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 আচ্ছা, খা কর,
খা তেঁতুলগুলো খা, ডিমগুলো খা, ডিমগুলো খা।
খা কর, খা কর, তেঁতুল জল খা, খা খা,
আমি খাবো না, না আমি খাবো না, একদম খাবো না, আমি খাবো না,
মিউজিক।
জলটা খা।
আমি ওসব খাবো না, ফালতু মাথা গরম করো না।
আর তেঁতুল জলটা খেয়ে নে।
এই শোনো না, ছাড়ো না, ওকে বাদ দাও না, শোনো ওকে বাদ দাও, পাঠাও ঘর থেকে, বার করে দাও ঘর।
আচ্ছা ঠিক আছে, আনা তেঁতুল জল খা, তেঁতুল জল
ছাড়ো না, এসব রাখো। এই এত কষ্ট করে নেশাটা করলো, একটু শোনো না, আজকে না আমার কিন্তু জাস্ট কি লাগছে
না সব শুনছে না। আচ্ছা ঠিক আছে, ভালো লাগছে না তেঁতুল জলটা খেয়ে নে। না খা।
তোমাকে আজকে পুরো সেই প্রথম দিনের মতো সুন্দর লাগছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভালো।
এই তোমার বয়সটা কি কমে গেল?
হ্যাঁ কমে গেছে।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
তেঁতুল জল খা।
আমি খাবো না বলছি তখন থেকে, সেই ওইটা তেঁতুল জল খা, তেঁতুল জল খা পড়ে আছে।
এটা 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 খেলে নেশা কমে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ তেঁতুল
আমি নেশাটা করেছি কিসের জন্য? আমি নেশাটা করেছি কিসের জন্য?
সে যার জন্য করেছো করেছো না, তেঁতুল জলটা খা।
ছাড়ো আমাকে, ছাড়ো না। নিজে যখন খায় তখন ভালো, আর আমি খেয়েছি বলেই আজকে আমার সাথে আবার এরকম করবে না।
আচ্ছা ঠিক আছে, না তেঁতুল জল খানা, তেঁতুল জলটা খেয়ে না, খেলে না।
এই আমার ভালো লাগছে না কিন্তু, আমার কিন্তু ভালো লাগছে না, আমি খাবো না, আমি খাবো না, আমি ওসব ছাড়ো বাদ দাও, আমি খাবো না।
আচ্ছা ঠিক আছে, খাও, খেয়ে নাও, নেশা কেটে যাবে। তেঁতুল জলটা খা, এই তেঁতুল জল খা।
এই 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 খোকন, ওর বাবা মাকে খবর দে, ওর বাবা মাকে খবর দে, নিজে
खत्म, bye bye, tata, good bye, गया।
আবার এসেছে, আবার এসেছে, কি করতে এলো?
নিজের বাবা মাকে খবর দে, নিজে নিজে বা তোমার মেয়েকে বুঝছে বাজছে পাঠাবে না, এইসব এখানে এলা চলবে না, এসব আমাদের এখানে কেউ করে না। না শোনো থেকে না, এখানে সব হবে না।
চলবে না,
ঘর, বাপের ঘর চলে যা, বাপের ঘর চলে যা, বাপের ঘর চলে যা, এখানে মারলাম।
বেশ করবো, এইখানে করবো, এইখানে বসে খাবো,
আমি হবে না, বাপের ঘর চলে যা। এখানে কি এখানে মাতলামি করতে তুই ঘরে নিয়েছি নাকি তোকে?
এইখানে বসে
এখানে মাতলামি করবি? বাপের ঘর চলে যা, যা বাপের ঘর চলে যা।
এইখানেই খাবো।
না বাপের ঘর চলে যা।
বেশি করে খাবো, প্রতিদিন খাবো,
ও তেঁতুলগুলো খা, খাই ওর বাবা মা খবর দিয়ে যা।
খাবো, প্রতিদিন খাবো।
প্রতিদিন পাবে কোথা খাবি? প্রতিদিন পাবে কোথা?
তোমার লক্ষ্মী ভান্ডার টাকা
লক্ষ্মী ভান্ডার টাকা দেবো, লক্ষ্মী ভান্ডার টাকা।
তোমার টাকাটা
মুখটা ধুয়ে আয় গেছে, লক্ষ্মী ভান্ডার টাকা দেবো। আমার তো সুবিধা, সুবিধা না পাঠাও কেন যাবা?
একটু পাঠাও না।
কোথায় যাবো আমি? ঘর থেকে?
বকছে।
না, সেটা তুই যা এখান থেকে।
বকছে।
না শুয়ে পড়ো, না শুয়ে পড়ো।
না, খ্যাপাগিরি ঘুচে দেবো, চুপ বসো।
ওকে এখান থেকে পাঠাও।
হ্যাঁ ঠিক আছে,
তাড়াবো। হ্যাঁ
আমি কি আর ছোট ছেলে নাকি আমাকে ঘুম পাড়িয়ে দিচ্ছে, চাপড়ে চাপড়ে ঘুম পাড়াচ্ছে।
ঘুমো।
এই আবার মাথা গরম করে দিচ্ছে। এই গেছে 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 গেছে।
না, শুয়ে পড়ো।
দাঁড়াও না, আমাকে উঠতে দাও। একটা কথা বলবো, একটা কথা বলবো।
হ্যাঁ
দাঁড়াও, দাঁড়াও, একটা কয়েল নিয়ে আসি।
ওরম করছো কেন?
সব ঠিক আছে, কিছু করেনি, শুয়ে পড়ো।
ওরম করছো কেন?
শুয়ে মারবো এবার, শুয়ে পড়ো।
ওরকম করছো কেন? দাঁড়াও না, একটা কথা বলছি শোনো,
আচ্ছা পরে কথা বলছি। হ্যাঁ
আমার একটা কথা শুনবে?
হ্যাঁ বলো।
হ্যাঁ, আমাকে বেড়াতে নিয়ে যাবে?
হুম। হ্যাঁ বেড়াতে নিয়ে যাবো।
কোথায় যাবে বলো?
হ্যাঁ বেড়াতে নিয়ে যাবো, ওই সিটি সেন্টার যাবো।
কোথায় যাবে? কোথায় যাবে? কোথায় সেটা আবার কোথায়? সিটি সেন্টার কোথায়?
কলকাতা, কলকাতা সিটি সেন্টার যাবো।
তুমি যাবে না? আর দীঘা যাবে।
আচ্ছা দীঘায় নিয়ে যাবো।
হ্যাঁ, দিয়ে সমুদ্রের পাড়ে দুজনে মিলে ঘুরবো এরকম করে।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এখন শুয়ে পড়ো।
ওখানে গিয়ে একটু নিয়ে আসবে, খাবো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, সব নিয়ে যাবো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
খাবে তো?
হ্যাঁ নিয়ে যাবো।
তুমি আমার সাথে খাবে বলো? আর প্রমিস করো, প্রমিস।
হ্যাঁ খাবো। হ্যাঁ প্রমিস। এখন শুয়ে পড়ো, শুয়ে পড়ো,
আমি শোবো না, আমি শুয়ে গেলে শুইয়ে দিচ্ছে,
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, চাপা দিয়ে শুয়ে পড়ো।
পড়ে যাবো, লেগে যাবে। আরে বাবা ছেড়ে দাও না গো, আমি শোবো না, আমি শোবো না।
শো শো, ঘুমাবো।
ছাড়ো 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 না, লাগছে তো। এই আমি কি ঘুমানোর জন্য নেশা করলাম না তো?
হুম, শুয়ে পড়ো।
ঘুমে গেলে হয়ে যাবে তো। ঘুমাবো না, আমার ঘুম পায়নি, আমার এখন ঘুম পায়নি।
হ্যাঁ ঘুম, শুয়ে পড়ো। ঠিক আছে শুয়ে পড়ো।
এই চম্পি কোথায় গেল ডাক, মা কোথায় গেল ডাক।
মা নাই, মা গিয়ে গেছে দোকান গেছে।
ও কি বললো আমাকে? আমি ছোট লোক বললো কেন?
না এই দোকান গেছে।
ও আমাকে ছোট লোক বললো কেন?
ঠিক আছে শুয়ে পড়ো।
ও ছোট লোক তো 14 গোষ্ঠী ছোট লোক, ওকে দেখো আমি বলবো। ও আমার তুমি কিছু বললে না?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি বলবো সব।
তুমি তোমার সামনে বললো, তুমি কেন কোনো প্রতিবাদ করলে না?
আচ্ছা দোকান থেকে গেলে বলবো না, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
আমি শোবো না, তুমি আগে ডাকো, আমি পুলিশ ডাকবো।
আচ্ছা ঠিক আছে,
আমাকে ছোট লোক বললো কেন?
আচ্ছা ঠিক আছে, তাই ডাকবো, পুলিশ পুলিশ ডাকা হবে। শুয়ে পড়ো,
এই আমি পুলিশ ডাকবো, আমাকে শুইয়ে দিচ্ছে, খালি খালি শুইয়ে দিচ্ছে।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
আমি পুলিশ ডাকবো, ওকে, ওকে জেল খাটাবো, ওকে জেল খাটাবো আমি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাই জেল খাটাবো। আচ্ছা ঠিক আছে, জেল খাটাবো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। তুই ঘুমিয়ে পড়ো, সব বেড়াতে নিয়ে যাবো, বেড়াতে নিয়ে যাবো।
ঘুমিয়ে পড়ো, খালি ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
তুমি ঘুমো না, শো, তুমি শো, আমি ঘুমাবো না, ওখান থেকে খালি সেই ঝুলছে, ঘুমবে পড়ো ঘুমবে পড়ো ঘুমবে পড়ো।
না না শুয়ে পড়ো, শুয়ে পড়ো, নেশা হয়ে গেছে, শুয়ে পড়ো।
কার নেশা? তোমার নেশা হয়েছে?
শুয়ে পড়ো, ফাঁকে সব লোকজন আছে, শুয়ে পড়ো।
কি হয়েছে তাতে? আমি ভয় করি নাকি?
ফাঁকে বেরোতে হবে না।
তাই যা ভয় করি নাকি?
আচ্ছা ঠিক আছে, ভয় করতে হবে না, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
কাউকে ভয় করি না। আমি আমার নিজের টাকায় খেয়েছি, আমি আমার ঘরে বসে খেয়েছি, কাউকে ভয় করি।
আচ্ছা ঠিক আছে, শুয়ে পড়ো।
ফালতু কথা একদম কবি নে, একটা থাপ্পড় মারে তোর দাঁত একেবারে ফালা দিব। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো,
এই তখন থেকে খালি শুইয়ে দিচ্ছে তোমাকে।
শুয়ে পড়ো, চল চল।
আরে বাবা কি জ্বলায় রে বাবরে।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
ওই শোন না,
হুম, যা শুয়ে পড়, নেশা হয়ে গেছে, শুয়ে পড়ো।
শোবো না শোবো না শোবো না শোবো না। তুমি কিছু বললে না মাকে? মা আমাকে অত খারাপ খারাপ কথা বললো, তুমি তো আমাকে কিছু বললে না।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতে সকালে বলবো, আমি শুয়ে পড়ো।
তুমি আমায় একটু ভালোবাসো না?
হ্যাঁ ভালোবাসি না, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, ভালোবাসি তো শুয়ে পড়ো না, শুয়ে পড়ো না, শুয়ে পড়ো,
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
শুয়ে পড়ো। কাল সকালে কথা হবে, কাল সকালে বলবো, শুয়ে পড়ো। যা বলো মাকে সকালে বলবো, তোমাকেও বলবো, শুয়ে পড়ো।
কি বলবে তুমি আমাকে?
নেশা হয়ে গেছে, কাল সকাল মিটিং ডাকবো আমি, পাড়া মিটিং।
ওকে বলবে ওই সব উল্টো পাল্টা কথাগুলো যেন আমাকে না বলে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বলবে না, না শুয়ে পড়ো।
ওকে বলবে উল্টো পাল্টা কথা বলতে যেন না বলে।
আচ্ছা বলবে না, ঠিক আছে, না শুয়ে পড়ো, ওঠো ওঠো, শুয়ে পড়ো,
হ্যাঁ খালি শুয়ে পড়ো শুয়ে পড়ো করছে তখন থেকে। আমি শোবো না।
শুয়ে পড়ো, কাল সকাল হোক আমি দেখছি।
না তুমি এক্ষুনি বলবে, এক্ষুনি ওকে ডাকো।
এখন নাই দোকান গেছে।
ও কেন আমাকে বললো ছোট লোক কেন বলবা?
আচ্ছা ঠিক আছে, ছোট লোক বলে না, না
ও ছোট লোক, ওর বাপ ছোট লোক, 14 গোষ্ঠী ছোট লোক, ঠিক আছে?
Control, control, Uday.
আচ্ছা ঠিক আছে, ছোট লোক না, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো,
আবার সেই শুইয়ে দিচ্ছে আমাকে। আমি শোবো না গো, আমি শোবো না, আমি ঠিক আছি, আমি ঠিক আছি, আমি ঠিক আছি, আমি ঠিক আছি।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
এই দেখো আমি দেখো দাঁড়িয়ে আছি, দেখতে পেয়েছো? দাঁড়িয়ে আছি, আমি দাঁড়িয়ে আছি, কিছুই হয়নি, আমার কিচ্ছু হয়নি।
পড়ে যাবে, পড়ে যাবে, শুয়ে পড়ো, পড়ে যাবে, শুয়ে পড়ো। কাল সকালে দেখছি আমি, যা।
তুমি আগে ডাকো কি? আমি একটা ফাইসালা করে তারপর শোবো।
আচ্ছা ফায়সালা হবে এখন সকাল।
একটা ফাইসালা করতে হবে। কেন আমার ছোট লোক বললো বলো আগে?
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি, সকালে দেখছি।
না তুমি এখনই ডাকো, ডাকো ডাকো।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, শুয়ে পড়ো।
আমার মাকে ফোন করবে, হ্যাঁ আমার বাপকে ফোন করবে, হ্যাঁ সবসময় খালি বাপের কথা বলে।
ঠিক আছে, আমি সকালে দেখছি বলেছি তো, না শুয়ে পড়ো।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
খরচা নাই তোকে দেবো না।
দুজনে মিলে খাবো তো, দুজনে মিলে।
আমি ওর গরু তো পেঁচে মাথা নয় না, তুই যা।
একবার খেয়ে দেখবে হেব্বি লাগবে, সব রঙিন লাগবে, দেখবে।
না না হেবি লাগবে, তুই যা তো থেকে ঢুকে গেলি যা। এ খবর দে বাবাকে, খবর দে, তারা ওকে, তারা ঘর থেকে, তারা তারা দাদা তোমার ধর খা, ধরা ধর
আর তুই জল দেখে না, চুপ করো। এই তো
দেখ তখন থেকে খালি ওইটা মুখে দিয়ে দিচ্ছে, দেখ।
খা।
ধর, আমি ধরছি, ধর, নে ধর, খা, খা, ধর, খা, ধর, খা কিনি, খা, ধর, ধর, খাবি তো ধর, মুখ হাঁকে ধর, দেখ তুমি খা, ধর, ধর, কোথায়, আর কোথায়, আর কোথায়?
মেরে ফেলবে, ছাড়ো।
হ্যাঁ, চল কোথায়, তুই থাক, উঠবি না।
এটা কি হচ্ছে?
কি হচ্ছে কি, ওসবই তো করতে হবে, তেঁতুল গোলা, গরুর মুখ, এইসবই খাওয়াতে হবে। এইসব হাম করছে,
ছাড় ছাড়।
বেশ করেছি করেছি, সবাই খায় এখন, সবাই খায়,
মাতলামি করছে এখানেতে। বকে নাকি রে? কেউ খায় না, কেউ খায় না, না
বেশ করেছি।
আচ্ছা ঠিক আছে, যা যাও, শো শো।
মাত্র ছোট লোকেরাই খায়, ছোট লোকেরাই খায়। চুপ বসে এখানেতে।
একদম উল্টো পাল্টা কথা বলবো না। কে ছোট লোক, কে ছোট লোক?
শুকে যা, ঘুমুকে যা, ঘুমলে নিশা কাটবে, তবে তবে আচ্ছা মতো বলবো তোকে, দাঁড়াইনি কি যা বকে যা।
যাও তুমি ডাকো ওকে, ডাকো।
হুম,
ও কেন আমাকে উল্টো পাল্টা কথাগুলো বললো? ডাকো ডাকো ডাকো,
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি, কাল সকাল হোক দেখছি।
তুমি এখনই ডাকো।
আচ্ছা আচ্ছা,
এই কোথায় আছো? এসো এসো দেখি। বালালো পায়ে, পায়ে লেগেছে,
এগুলো ছি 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 ছি, এগুলো কি হচ্ছে? হ্যাঁ, ছি ছি ছি, কে পালায় দাও, তুমি শুয়ে পাকা সকালে দেখছি।
ও পায়ে লেগেছে, ওকে ডাকো। ডাকো তোমার মাকে ডাকো।
ছি ছি ছি, এগুলো কি হচ্ছে?
ও আমাকে কেন উল্টো পাল্টা কথাগুলো বলবে?
হ্যাঁ? আচ্ছা উল্টো পাল্টা বলবে না,
উল্টো পাল্টা কথা বলেছে, আমি এর ফায়সালা করবো, তারপর যা খুশি তাই।
না ঠিক আছে, শো শো।
ডাকো
ছি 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 ছি,
ডাকো,
এই কি হয়েছে, কি হয়েছে?
তুমি আমাকে কেন উল্টো পাল্টা কথা বলেছো?
বেশ করেছি বলেছি, বেশ করেছি, তোর কোনো অধিকার আছে?
কেন বলবে?
বেশ করেছি বলেছি।
এই মুখ সামলে কথা বলবে।
তোকে ভয় নাকি? ভয়ে ছোট এখান থেকে, ছোট লোক কোথায়?
আবার বলছে, আবার বলছে,
ছোট লোক কাজ নাকি? যা সরে এখান থেকে, যা না
দাও শো।
উল্টো পাল্টা কথাগুলো বলছে।
খাই বল, চুপ করে থাকতে, চুপ করে থাকবে না, বকছে এখানেতে।
ছি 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 ছি।
আমাকে একদম উল্টো পাল্টা কথা বলবে না, একদম উল্টো পাল্টা কথা বলবে না। তোমরা রাগ করছো কেন? সবটা prank, মজা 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 করছিলাম। এসব আমি মদ খাইনি, সত্যি সত্যি মদ খাইনি কিছু
না খায়নি ছোট বেটি, না, হ্যাঁ সিম্পল, না খায়নি।
না গো, খাইনি। দেখো দেখো সিম্পল, দেখো আমি খাইনি গো। কেমন লাগলো বলো?
তো গন্ধ ছাড়ছে কি ওই যা, হ্যাঁ ছড়িয়ে দিয়েছি, গন্ধ ছাড়ছে খ্যাপা ঠিকই না, মনে থাকুক কাহিনী।
ওটা গায়ে ছড়িয়ে দিই, গায়ে ছড়িয়ে দিই। তুমি তো আমাকে উল্টো পাল্টা কথা বলেছো, তুমি মনে থাকবে আমার।
বেশ করেছি বলেছি, বেশ করেছি। হাসছিস, লজ্জা পায় না হাসতে?
মজা করছিলাম।
আচ্ছা ঠিক আছে, না ঠিক আছে, বুঝেছি।
মজা করছি নু।
তো ঠিক আছে বন্ধুরা, চলো ভিডিওটা এই পর্যন্তই।
হ্যাঁ,
কেমন লাগলো তোমরা সবাই মিলে কিন্তু বলবে, জানাবে, কমেন্ট করবে অবশ্যই। মা কিন্তু সত্যি সত্যি ভেবেছিল, মা এরা দুজনেই ভেবেছিল সত্যি। তো তোমাদের কার কার ভিডিওটা ভালো লাগলো আর কি কি মনে হলো একটু প্লিজ কমেন্ট করে জানাবে। সবাই একটু হাই করো। মা রাগ করে চলে গেল, মা রাগ করে চলে যাও না, একটু হাই করে যাও।
আচ্ছা ঠিক আছে, হাই,
হাই হাই।
আবার হাই করতে এসছে দেখো।
ঠিক আছে, ঠিক আছে।
তো ঠিক আছে, চলো বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই সাপোর্ট করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। চলো টাটা বাই, সবাই ভালো থাকো।